হ্যালো গাইজ, আমরা তৈরি করব আঠার বোতল বা পেস্টের বোতল দিয়ে একটা বড় ধরনের ফুল, দেখতে খুব সুন্দর লাগবে। এর জন্য অনেক পেস্টের বোতল দরকার, ছোট ছোট বোতল দরকার। বোতলগুলোকে আমরা এইভাবে পরপর সাজিয়ে নেব, ঠিক গোলাকারভাবে সাজিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ ছবিতে কিভাবে সাজাচ্ছি, ঠিক এইভাবে গোল করে তোমরা সাজিয়ে নেবে। ফুলটা যত বড় দরকার সেই অনুযায়ী তোমরা আঠার বোতল সংগ্রহ করবে, তারপর সেটা গোল করে সাজিয়ে নেবে। ছোট আকারে করা হয়, বড় আকারে করলে বড় ধরনের যদি ফুল তোমরা বানাতে চাও তাহলে অনেক বোতল লাগবে। আমরা একটা মিডিয়াম ধরনের ফুল তৈরি করার জন্য এইভাবে আঠার বোতলগুলোকে আমরা পরপর সাজিয়ে নিচ্ছি গোলাকার ভাবে। মাঝে একটা সেলো টেপের আঠার যে একটা রাউন্ড পাওয়া যায়, সেই সেলো টেপ আঠা, সেই আঠাটাকে আমরা মিডিলে রেখে দিয়েছি যেন চারদিক থেকে গোলাকার মনে হয় দেখতে, এই কারণে। এবার আমি ঠিকভাবে সেলোকে সাজিয়ে নিলাম যেন সম পরিমাণে সেগুলো সাজানো থাকে, কোনো জায়গায় ফাঁক কম বেশি না হয়। সাজানো হয়ে গেলে আমরা সেলোটেপের যে মাঝখানে যে শূন্যস্থান রয়েছে সেই শূন্যস্থান বা ফাঁকা জায়গাতে কিছু রঙিন বল দেব, তাহলে সেই জায়গাটা ভরাট হয়ে যাবে এবং ফুলটা দেখতে খুব সুন্দর লাগবে। আমরা ঠিকঠাক করে নিচ্ছি। এইবার আমাদের ফুলটা তৈরি হয়ে গেছে ঠিকঠাকভাবে। এবার সেলোটেপের রঙিন আঠা তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে রাখলাম, সেই রঙিন আঠা কিছু প্লাস্টিক পাইপ নেওয়া হলো। সে পাইপগুলোকে ডাটা বা বৃন্ত করার জন্য বা সেটা গাছের শাখা করার জন্য সেটাকে সেটিং করে দিলাম। সেলোটেপের নিচে যে দেখতে পাচ্ছ রঙিন লাল হলুদ নীল যে আঠাগুলো রয়েছে সেগুলো আমরা পরপর জড়িয়ে নিয়েছি। এইবার পাতা করছি। পাতার জন্য আমরা হলুদ সবুজ রঙের আমরা কিছু চামচা, প্লাস্টিক চামচা পাওয়া যায়, সেই চাউমিন খাওয়ার যে চামচাগুলো রয়েছে সেই চামচাগুলোকে আমরা পাতার ডিজাইন মতো সাজিয়ে নিচ্ছি। সবুজ রঙের চামচা দিয়ে আমরা দুই দিকে সাজাবো, দুটো পাতা তৈরি করব। সুন্দরভাবে সাজানোর চেষ্টা করব। সমপরিমাণ চামচা এইদিকে যতটা রয়েছে ঠিক তার বিপরীত দিকে সমপরিমাণ চামচা দিয়ে আমরা একইভাবে দুটো পাতা তৈরি করব।
মোটামুটি আমাদের পাতাগুলো প্রায় কমপ্লিট হওয়ার দিকে। এইবার আমরা কিছু রঙিন বল নিয়ে এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, ফাঁকা জায়গাটাতে সোলার বল পাওয়া যায় খুব পাতলা, সেই সোলার বলগুলোকে সেই শূন্য স্থানে বা ফাঁকা জায়গাতে আমরা ভর্তি করে দেব। যতগুলো দরকার সম পরিমাণ নিয়ে আমরা সেই জায়গাটাকে ভরাট করে দেবো, তাহলে ফুলটা আরও দেখতে সুন্দর লাগবে। এবার আমাদের প্রায় কাজ কমপ্লিট, আরও কিছু রয়েছে। ফুলের তলাতে আমরা কিছু পাতা তৈরি করব সবুজ রঙের। এর জন্য রঙিন পেপার নিলাম। এবার পাতার আকারে আমরা চারটি পাতা কেটে নেব। এখানে সম্পূর্ণ পাতার দরকার নাই, হাফ করে কাটবো আমরা, মানে হাফ পাতা লাগবে। আর হাফ পাতা তো ফুলের তলাতে থাকবে, দেখা যাবে না, সেজন্য আমরা হাফ বা অর্ধেক পাতা তৈরি করলাম। আমরা এইভাবে চারটি পাতাকে নেব। চারটি পাতা নেওয়ার পর পাতার ভেতরে কিছু ডিজাইন করার জন্য একটু ভেতরে ভাঁজ করে আমরা কাঁচি দিয়ে সেটাকে কেটে দেব। দুই সাইড থেকে আমরা সেটাকে কাটবো ভাঁজ করে, আর মিডিলে একটা জায়গাতে আমরা কেটে দেব, তাহলে পাতাটা একটা মোটামুটি ডিজাইন মনে হবে। পাতা কাটার পর আমরা যে বোতলগুলো রয়েছে ঠিক সেই বোতলের তলাতে আমরা সেগুলো বোতলগুলো একটু ওপর দিকে চেড়ে সেগুলোকে ঢুকে দেব এবং ভালোভাবে সেগুলোকে সেটিং করে দেব। আমরা চারদিকে চারটে পাতা এইভাবে ঠিক সেটিং করে দিচ্ছি। অর্ধেক পাতা রয়েছে, মনে হবে যেন অর্ধেক পাতা ঠিক ফুলের মধ্যে রয়েছে। আমরা সুন্দরভাবে এখন সেটিং করছি। বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও নিত্য নতুন ফুলের ভিডিও পেতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে।